সোভিয়েট কমিউনিস্ট পার্টি কংগ্রেসের স্ট্যালিন্তবাব দেয়নি আমাদের পার্টিগুলোতে আমাদের দেশে মনে করেন যত গণতান্ত্রিক হোক তারপরে নেতা যদি অগণতান্ত্রিক হয় টেকা খুব মুশকিল কারণ আপনি লিখে রাখবেন শেষ পর্যন্ত কমিটির মেম্বার বানাবে দলের চেয়ারপারসন বা প্রেসিডেন্ট তো বাকিরা ওই জায়গাতেই যাবে না আপনি ডাকসুর ভোট করার দরকার নেই যে কেউ বাড়িয়ে দিই হলো সমস্ত ট্রেড বডিতে বাড়িয়ে দিই হলো সেই কারণে দলের মধ্যে গণতন্ত্র আসতে পারছে না আর আমি মনে করি আমাদের ওই চর্চাটাই করতে হবে যেটা আমরা হবে বলতে পারি ডিসিশন মেকিং প্রসেসটাকে আমরা যেন ঠিক করতে পারি আমি মনে করি কিন্তু যে এন্ড অফ মিলবে না বিএনপি কত বড় পার্টি আমি সাত দিন চেষ্টা করব পরে আমার মিটিংয়ে পাঁচ হাজার লোক হয় না ওনারা পাঁচ ঘন্টা নোটিশ দেয় দেখা যায় পঞ্চাশ হাজার লোক আসে তারপর অনেক বড় পার্টি তাদের তো চিন্তা করবার কিছু নাই কোনোভাবে এটা হাতের বাইরে যাবে না পঞ্চাশ বছর পরে মিশরে মুসলিম ব্রাদারহুড আবার এসছে ব্যান্ড পার্টি পঞ্চাশ বছর ধরে সেই পার্টির ডিফারেন্ট নেম আবার এসছে খুব ধৈর্য ধরে যে বলতে হয় তাই বলছি কেমন যে বললে না রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র কবে থেকে আসবে রাজনীতি দলগুলোর মধ্যে গণতন্ত্র কবে আসবে আমি যদি দলের প্রেসিডেন্ট হই আমার যদি মনে হয় সবাই আমাকে হুজুর হুজুর করুক বাকি তাই করবে রাশিয়ান কমিউনিস্ট পার্টি যারা কংগ্রেসের মধ্যে ব্রেজদেব বক্তৃতা করছে তো একজন বলছে দূর কি কথাবার্তা বলে তো উনি একটা কমিউনিস্ট পার্টি মেয়ে সে চুপ করলো কিছু বলল না আবার তাকে বলল বলছে কি আমি বলছি কথা বললো না আবার তাকে জিজ্ঞেস বলছে কথা বলবে না তারপর যখন শেষে এতবার জিজ্ঞেস করলাম কথা বললে না কেন তাই আমি তো ব্রাজদিবের চোখের দিকে তাকিয়েছিলাম উনি কোন দিকে তাকান কিভাবে আসেন তার উপরে নির্ভর করেন আমি দেখেছি বিরাট এক অধ্যাপক নাম বলব না তিনি জিয়াউদ্দিন বাবলু যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন তার ড্রয়িং রুমে গিয়ে দুই ঘন্টা বসেছিলেন একটা প্রমোশনের জন্য ভাই সামটাইমস্ট সিচুয়েশনটা এরকম হয়ে যায় যে আমরা কম্পালসারে পড়ে যাই ভ্যালুগুলো ওয়ার্ক করতে পারি না তাহলে সারভাইভ করতে পারি না এই সব বিষয়গুলো বিবেচনায় নিয়ে আমি মনে করি আমি ভেরি হোপফুল এগুলো বলছি যে তারপরে আমি মনে করি যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে এই আকাঙ্ক্ষার বাইরে কেউ যেতে পারছে না আচ্ছা এই শিক্ষার্থীরা যদি আন্দোলন না করতো আর শেখ হাসিনা যদি পাগলামি না করতো তুলে দেবো তা আবার গায়ে দিয়ে দিলাম এসব যদি না করতো তাহলে তো আরো চার বছর থাকতো বোধ তখন কি করতেন চার বছর অপেক্ষা করতে পারতেন এখন তিন বছর অপেক্ষা করতে পারছেন না এটা তো কোনো কথা না বেশি হইতে পারে এবং সেই ভোট আবার এমন ভোট হতো যে হয়তো যাইতেই পারতেন তার কাছে সেই অর্থে আমি মনে করি যে আমাদের একটু ধৈর্য ধরে আবেগ শূন্য হয়ে আমি যে যে জায়গাতে বাধাগ্রস্ত হতে পারি এবার ইট ইস বিটুইন গভর্নমেন্ট অ্যান্ড দি অপোজিশন অ্যান্ড ইন বিটুইন দি অপোজিশন আমি কিন্তু অপোজিশনের মধ্যেও এইরকম ক্রাইসিস হবে কোনো জায়গায় যদি দেখা যায় আমার চাইতে উনি বেশি পপুলার তবে ওকে ডাউন করার চেষ্টা করবো পলিটিক্সই তাই করেন খালি পলিটিক্স চাকরির ক্ষেত্রে করেন না প্রমোশনের সময় করেন না ইউনিভার্সিটি টিচাররা প্রমোশনের সময় করে